দেখেন আরেকটা ফ্লোর রেডি হয়ে গেছে। এটা আপনার কিচেন রুম, টয়লেট, এটা একটা বেডরুম। হ্যাঁ, ইলেকট্রিক যে কাজগুলো এগুলো সবগুলো শেষ হয়ে গেছে। এটা ফ্রিজের লাইন। হ্যাঁ, এটা ডাইনিং স্পেস, সার্কিট ব্রেকার, এটা মেন গেট, ড্রয়িং। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই যে এটা একটা বেডরুম, এই যে এটা পশ্চিমের যে জানালাটা ওইটা, এই দেখেন অ্যাটাচড বাথরুম। হ্যাঁ, এটা একটা বেডরুম, বারান্দা সহ বেডরুম। দেখেন বাসার রং করা শেষ হয় নাই, এখনও আরেকবার রং দিবে, লাস্ট ফিনিশিং যেটা। এটা অনেক বড় বারান্দা, অনেক চওড়া, প্রায় 7-8 ফিট। এটা হলো আপনার বাথরুম, অনেক বড় বাথরুম। পুরো ইউনিটের কাজ ইনশাল্লাহ শেষ, প্রায় শেষ। আর কিছু আংশিক দরজা আছে। এই যে ইনি হচ্ছে আপনার ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার। ইনি দেখতে ছোট হইলে হবে কি, কিন্তু কাজ অনেক সুন্দর করে।